আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নতুন আরও একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলার চাটমোহর থানা মথুরাপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কোয়েল পাখি খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কোয়েল পাখি রয়েছেন, কোয়েল পাখি কিভাবে তিনি পালন করছেন, কী কী খাবার দিচ্ছেন, কোয়েল পাখির রোগ বৃদ্ধি কেমন, এবং কোয়েল পাখি পালনে অনেকেই বলে থাকেন আমার লস। তো আসলে আমরা এই খামারের কাছে জানার চেষ্টা করব কোয়েল পাখি পালনে লসের সম্মুখীন যারা হয়েছে তারা কেন হয়েছে, লস হয় কিনা, তিনি কোনো লাভ পাচ্ছেন কিনা। এবং এই খামারে এসে দেখলাম যে তার মূল পেয়ার রয়েছে অল্প কিছু। মূল পেয়ারের যে ডিমগুলো সংগ্রহ করছেন সেখান থেকে বাচ্চা ফুটিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করছেন। এরকম আরও অনেক ছোট ছোট কিছু তথ্য নিয়ে প্রতিবেদনটি সাজানো। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবো কোনো সরাসরি এই খামারির কাছে। এই কোয়েল পাখি পালন সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আচ্ছা, আপনি পেশাতে কোয়েল পাখি পালন ছাড়া কি করছেন?
আমি বর্তমান এই কোয়েল পাখি পাশাপাশি হচ্ছে আমার দেশি মুরগি সেল করছি এবং নিজেও আমি পালন করে বড় করে বিক্রি করছি। মূলত এটাই আমার এখন মূল পেশা।
আচ্ছা, এই যে আপনি পেশা হিসেবে কোয়েল পাখি এবং দেশি মুরগি বেছে নিয়েছেন, তো যেহেতু আমরা কোয়েল পাখি সম্পর্কে আপনার তথ্য জানবো, কোয়েল পাখি আপনার এই খামারে মূল প্যারেন্টস কতগুলো আছে?
আমার মূল প্যারেন্টস এখন এই যে এই খাঁচাটাই দেখতে পাচ্ছেন 300 আছে। হ্যাঁ, 300 আছে মেয়ে পাখি, আর পুরুষ পাখি দেওয়া আছে 100। এই মোট এই খাঁচাটায় 400 পাখি আছে।
আপনি যে এই যে 400 পাখি আপনার এই খাঁচায় রয়েছে, এই 400 পাখি কি একদম সম্পূর্ণ ডিম দিচ্ছে সবগুলোই
এখন আমি এগুলো থেকে এখন গরমের সময় একটু ডিমের পার্সেন্ট কম আসে, শীতের সময় পরিপূর্ণ ডিম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমি 80% ডিম এখন পাচ্ছি।
বর্তমানে?
হ্যাঁ, বর্তমান।
এখন আপনি এই গরমের সিজনেও 80% পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি 80% ডিম এখন অলরেডি আমি পাচ্ছি।
আচ্ছা, আপনার এই কোয়েল পাখি পালনের উদ্দেশ্যটা কি?
কোয়েল পাখি আমি লালন পালন শুরু করেছি বেশ কিছুদিন হলো। তো কোয়েল পাখিটার কয়েকটা বৈশিষ্ট্য, তার মধ্যে কোয়েল পাখি অল্প জায়গায় বেশি পালন করা যায় এবং অল্প পুঁজিতে এই খামারটা করা যায়। মানে অল্প জায়গা এবং অল্প পুঁজি এবং অল্প সময়ে কোয়েল পাখি ডিম পাড়ার কারণে আমি এই কোয়েল পাখির পালন করছি এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করছি।
আচ্ছা, আপনার এই কোয়েল পাখি কতদিন যাবত?
কোয়েল পাখি বাণিজ্যিক আকারে 1 বছর হলো আমি শুরু করেছি।
আচ্ছা, আপনি কোয়েল পাখি পালনে এই যে আগ্রহী হয়েছেন এক বছর যাবত একদম বাণিজ্যিক আকারে, এই কোয়েল পাখি থেকে বর্তমানে কতগুলো ডিম পাচ্ছেন? যেহেতু আপনি বলছেন যে আপনি 80% ডিম পাচ্ছেন, তো যেহেতু 300 মেয়ে কোয়েল রয়েছে, এ থেকে কতগুলো ডিম আসছে?
আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন 240টা থেকে কতেক দিন 250 পিসও পাওয়া যায়, এরকম মানে 240 250 এর মধ্যেই বর্তমান আছে।
আচ্ছা, এই ডিমগুলো আপনি কি নিজেই ফোটাচ্ছেন?
হ্যাঁ, আমার নিজস্ব হ্যাচারিতে ইনকিউবেটরের মাধ্যমে এই ডিমগুলো আমি নিজেই ফুটিয়ে থাকি এবং এই বাচ্চাগুলো আমি সেল করে থাকি।
আচ্ছা, আপনি এই ডিমগুলোই বাচ্চা ফোটাচ্ছেন নাকি বাড়তি কোনো জায়গা থেকে ক্রয় করছেন?
না, আমি অন্য কোনো জায়গার থেকে ডিম আনি না, আমার নিজস্ব ডিম থেকে আমি বাচ্চা উৎপাদন করি।
আচ্ছা, আমরা তো জানি যে কোয়েল পাখি অনেক জাতের হয়ে থাকে, তো আপনার এই কোয়েল পাখিগুলো কি জাতের?
আমার এটা অরিজিনাল জাপানি কোয়েলের ডিমের পার্সেন্ট বেশি এবং দীর্ঘদিন এরা ডিম দিতে সক্ষম হয়, এই জন্য আমি শুধু জাপানিটাই বর্তমান পালন করছি।
এটা কি আপনি ডিমের জন্য ক্রয় করেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই পাখিগুলোকে যে খাবার দিচ্ছেন, মূলত খাবারগুলোর মধ্যে কি কি আছে?
মূলত আমার এই ডিমের যে পাখিগুলো, এই ডিমের পাখিগুলোকে আমি দিচ্ছি হচ্ছে লেয়ার ওয়ান খাদ্য। যে খাদ্যটা লেয়ার মুরগিকে খাওয়ানো হয়, ডিমের মুরগিকে, ওই খাদ্যটাই আমি আবার হচ্ছে হলো ওই মেশিনে একেবারে গুঁড়া করে এই পাখিকে আমি খাওয়াচ্ছি।
এই শুধু লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালেই হয়ে যাচ্ছে?
পাশাপাশি কিছু ঔষধ, ভিটামিন, ক্যালসিয়াম আমি দিয়ে থাকি। একটা ছোট্ট পাখি প্রতিদিন ডিম দেয়, সেক্ষেত্রে এর যত্ন নিতে হবে। আমি একে জিঙ্ক খাওয়াই, ক্যালসিয়াম দেই, কিছু ভিটামিন আছে সেগুলো নিয়মিত দেই, এগুলো দিতে হয়।
আপনি যেহেতু কোয়েল পাখিগুলো পালন করছেন এক বছর যাবত, এই জাপানি কোয়েল পাখির সাথে যুক্ত আছেন, তো আপনার এই খামারে এই এক বছরের মধ্যে আপনি কি বুঝতে পারছেন যে কোনো ধরনের রোগ ব্যাধি হয়েছে কিনা কিংবা কোনো ধরনের রোগ আক্রমণ করেছে কিনা আপনার এই খামারে?
জি, আলহামদুলিল্লাহ আমার খামারে কোনো রোগ ব্যাধি হয় নাই।
তো কোয়েল পাখির রোগ ব্যাধি খুবই কম, যেরকম দেশি মুরগির রোগ ব্যাধি খুব কম, কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা এর বেশি। এর রোগ বলতে আমি হালকা বুঝতে পেরেছি একটু ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে পরে এর ওই ওষুধ আছে, রেনামাইসিন আছে, থায়োবিন আছে, এগুলো দিলে পরে ঠিক হয়ে যায়। কিন্তু আমার খামারে কোনো রোগ ব্যাধি আল্লাহর রহমতে হয়নি।
আচ্ছা, এই কোয়েল পাখিকে যে সময় দেওয়ার ব্যাপারটা আছে, এই সময় কি পরিমাণে দিতে হয়? খাবার দেওয়া, দেখাশোনার ব্যাপার আছে, ওষুধ দেওয়া, সব কিছু বাবদ কি পরিমাণে সময় দিতে হয়?
সময় আমার যে খামার, আমার এই খাঁচা দিয়ে আমার ওই রুমে আছে 500 পাখি, ওই রুমে আছে 500 পাখি, বোর্ডিংয়ে আছে, এই সব মিলায় মানে অল টাইম হচ্ছে 2-3 হাজার পাখি থাকে ছোট বড় দিয়ে। এই সব মিলায় সকালে 1 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা লাগে না, মনে করেন দুপুরে 1 ঘন্টা, আবার রাত্রে 1 ঘন্টা। 2000 পাখিতে মনে করেন সারাদিনে 3 ঘন্টা সময় দেওয়া লাগে।
আচ্ছা, আপনি বললেন যে আপনার এই খামারে বিভিন্ন বয়সের এই কোয়েল পাখি রয়েছে। তো আপনি যে কোয়েল পাখিগুলো পালন করছেন, এই কোয়েল পাখি অনেকেই তো নেওয়ার ইচ্ছা পোষণ করেন যে আমি কোয়েল পাখি নিয়ে খামার শুরু করব, কি আমি জিরো বাচ্চা নেব, কি 1 মাসের বাচ্চা নেব, বিভিন্ন ধরনের পাখিগুলো অনেকে চেয়ে থাকে। তো আপনি কেমন বয়স থেকে কেমন বয়সের পাখি রয়েছে আপনার খামারে, কেমন বয়সী পাখি আপনি সেল করে থাকেন?
আমার কাছে একদিনের বাচ্চার থেকে শুরু করে একদম রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি আপনারা পাবেন সব বয়সের। যদি কেউ বলেন বোর্ডিং করে দেওয়া লাগবে 1 সপ্তাহ 10 দিন, বোর্ডিং করা বাচ্চা পাওয়া যাবে, 15 দিন 20 দিন, 1 মাসের বাচ্চা এবং রানিং ডিম পাড়া পাখি আমার কাছে সব সময় পাওয়া যাবে, যে কেউ চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি ছাড়া আপনার এই খামারে কেউ দেখাশোনা করেন কিনা?
হ্যাঁ, আমার ছেলে আছে, আমার ছেলে লেখাপড়া করছে, লেখাপড়ার পাশাপাশি সেও দেখাশোনা করে।
তাহলে বুঝলাম বাবা এবং ছেলে উভয় দেখাশোনার কারণে এই কোয়েল পাখি আপনি খুব যত্ন নিতে পারছেন।
জি।
আচ্ছা, আমরা আপনার ছেলের কাছে চলে যাব, তিনি কিভাবে যত্ন করছেন সংক্ষেপে কিছু জানার চেষ্টা করব। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন।
আচ্ছা, তুমি বর্তমানে পেশা হিসেবে কি করছো?
আমি বর্তমান একজন শিক্ষার্থী, পাশাপাশি কোয়েল পাখির খামার দেখাশোনা করি।
তাহলে আমরা বুঝলাম যে তোমার বাবা বলল যে তুমি তাকে নাকি সাহায্য করছো। তো সাহায্যটা কিভাবে করো? যেহেতু তুমি পড়াশোনা করছো, পড়াশোনা করতে হয়, তার পাশাপাশি তো করছো, তো সেটা আমরা জানতে চাচ্ছি যে কিভাবে তোমার বাবাকে তুমি সহযোগিতা করছো।
হ্যাঁ, যেমন আমি সকালবেলা স্কুলে যাওয়ার আগে এগুলাকে খাদ্য পানি দিয়ে যাই, দুপুরবেলা আম্মু দেয়, আমি আবার বিকালবেলা এসে এগুলাকে খাদ্য পানি দিই, দেখাশোনা করি, যা যাবতীয় যা করা লাগে সবই করি।
আচ্ছা, এই যে দেখাশোনার ব্যাপারটা, এই দেখাশোনাটা কখন করছো তুমি? যখন তোমার বাবা থাকছেন তখন তো সে নিজে দেখছেন, এটা কি তোমার বাবার অবর্তমানে দেখাশোনা করছো?
জি, আমি আমার বাবার অবর্তমানের সময়ও দেখাশোনা করি। আব্বু যখন না থাকে আমি সব কিছু শিখে নিছি আব্বুর থেকে। আব্বু যে যে কাজ যেভাবে করে আমি সেই কাজ একভাবে ওইভাবেই করতে পারি।
আচ্ছা, তুমি যখন খাবার দিচ্ছ আর ডিম তুলছো তখন তোমার কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে। আমার বাসায় ৩০০ ডিমের পাখি আছে, আমি ডিম তুলি যখন আমার অনেক ভালো লাগে। ডিম আছে, খাদ্য দিই, আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, এতে তোমার পড়াশোনার কোনো ক্ষতি কি কোনো ধরনের সমস্যা হয় কিনা?
না, আমার পড়াশোনার কোনো ক্ষতি হয় না।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা শহীদুল ভাই, আপনার ছেলের সঙ্গে আমরা কথা বললাম, যেহেতু তিনি অনেক ছোট, পরামর্শ মোটামুটি ভালোই জেনেছে। এই পরামর্শগুলো এগুলো কি আপনি নিজে শেখানো?
হ্যাঁ, আমি করি, আমার ছেলেও আমার সঙ্গে করে, এটা দেখে দেখেই শিখে যায়।
আচ্ছা, আপনার কাছে আরও একটি কথা জানতে চাইবো, সেটা হলো এই যে আপনার কোয়েলের যে খাঁচা আমরা দেখতে পাচ্ছি এখন, এই খাঁচাটা কেমন টাকা খরচ হয়েছিল এবং এই খাঁচা তৈরি করতে কি কি ব্যবহার করেছেন?
খাঁচাটা মূলত আমি নিজেই বানিয়েছি ভাই। খাঁচাটা সম্পূর্ণ আমি নিজে হাতে বানিয়েছি। তো খাঁচাটায় কাঠের বাটাম আছে, বাঁশের বাতা আছে, এই যে পাইপ আছে আর নেট আছে। এই সব কিছু মিলায়া আমার ৫,০০০ টাকার মতো খরচ হয়েছে। সব কিছু দিয়ে ৫,০০০ টাকা, হয়তো কিছু কম বা কিছু বেশি এরকম হইতে পারে, মনে করেন ৫,০০০ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, আনুমানিক ৫,০০০ বলছেন। আচ্ছা, এগুলো কয় খোপ বিশিষ্ট আছে?
আমার এটা চারতলা বানাইছি, ওপরে আরো তালা দেওয়া যায়, আমি দেইনি, বেশি উঁচা হয়ে যাবে, এই জন্য আমি চারতলা দিছি। চারতলায় ৪০০ পাখি খুব আরামে ওরা থাকতে পারবে।
তাহলে আমরা বুঝলাম যে আপনার চারতলা বিশিষ্ট যে খাঁচাটা রয়েছে এটা ৪০০ পাখির জন্য অনায়াসে পালন করা যাবে।
হ্যাঁ, ৪০০ পাখি খুব আরামে থাকতে পারবে।
আচ্ছা, আপনি কি মূলত এজন্য আপনার এই খাঁচায় নারী রেখেছেন ৩০০ এবং পুরুষ রেখেছেন ১০০, এজন্যই কি?
যেহেতু আমি আমার হ্যাচারের ডিম আমি ফুটিয়ে থাকি, সেহেতু আমি ৩টা মহিলা পাখি এবং একটা পুরুষ পাখি, যাতে করে আমার ডিমের পার্সেন্টটা ভালো আসে, বাচ্চাটা উৎপাদনের দিক দিয়ে ভালো হয়, এই জন্য আমি ৩০০ মেয়ে পাখি এবং ১০০ পুরুষ পাখি দিয়ে এই খাঁচাটায় রেখেছি। এখানে ৪০০ই আছে, আরও দোকানে খাঁচা আছে, দোকানে আরও অন্যান্য পাখি আছে।
আচ্ছা, আমরা আপনার কাছে নতুন আরো একটি কথা জানতে চাইব যে আপনি পাখিগুলো ডিম দিয়ে ফোটাচ্ছেন, ফোটানোর পরে পাখির অনেক কাজ করতে হয়, বোর্ডিংয়ের ব্যাপার আছে, হেজিংয়ের ব্যাপার আছে, তারপরে আরও অনেক কিছু আছে। তো এইগুলো কি আপনি আমাদের সরজমিনে দেখাবেন কিনা, আপনি কিভাবে কি করছেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো আমি কিভাবে বুডিং করি, কিভাবে বাচ্চাটা মেশিন থেকে বের করি, বের করে বুডিংয়ে আমি কোন অবস্থান করে দেই, প্রথম খাবারটা কি দেই, পানিটা পানির সঙ্গে কি দেই, সম্পূর্ণই দেখাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাব এখন সরাসরি আপনার বোর্ডিংয়ের কি হ্যাচিংয়ের কাছে। ঠিক আছে, চলেন।
আচ্ছা ঠিক আছে, চলে। তো আমি কোয়েল পাখির বাচ্চা এবং মুরগির বাচ্চা কিভাবে ফুটিয়ে থাকি, কিভাবে মেশিন পরিচালনা করি এবং কিভাবে বাচ্চাগুলো বের করে বোর্ডিংয়ে দেই, তো দেখতে থাকুন, আমাদের পুরা ভিডিওর সাথেই থাকুন। দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো আমার নিজস্ব খামারের কোয়েল পাখির ডিম। এই ডিমগুলো অটো মেশিনে আমি ফুটিয়ে থাকি মূলত। এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো আছে হচ্ছে দেশি মুরগির ডিম আছে। তো এখন আর একটা মেশিন দেখাই, আসেন। এই মেশিনে অলরেডি বাচ্চা ফুটেছে, কোয়েল পাখির বাচ্চা। তো বাচ্চাগুলো বের করে এখনই বোর্ডিং এ দেব। দেখেন, এই দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো বের হয়েছে। এই দেখেন খুব সুন্দর, একদম ঝরঝরে এ গ্রেডের বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা বের হয়েছে ভিতরে। বাচ্চাগুলো এখন বোর্ডিং এ দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাচ্চাগুলো বোর্ডিং এ দিয়ে দিচ্ছি। তো দেখেন আমরা বোর্ডিং আগের থেকেই সাজিয়ে রেখেছি। তো বোর্ডিংটা কিভাবে করতে হয় আপনারা দেখছেন, চারদিক দিয়ে তালাই দিয়ে আমরা আগের থেকে ঘেরা দিয়ে রেখেছি এবং নিচে আমরা দিচ্ছি হচ্ছে এই যে এটা হচ্ছে অটো রাইস মিলের তুষ। এই তুষ রোদ্রে শুকিয়ে আমরা নিচে দিয়েছি এবং উপরে দিয়েছি হচ্ছে কাগজ, খবরের কাগজ, পেপার দিলেও হবে, খাতার কাগজ দিলেও হবে। আর এই যে আমরা আগে থেকেই পানি দিয়ে রেখেছি, পানির সঙ্গে আমরা রেনা সি দিয়ে রেখেছি। তো এগুলো আজকে বের হলো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা বের হয়েছে। তো এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার 5 দিন বয়স হয়েছে। এগুলো আমার 5 দিন, এই গ্রুপ হচ্ছে 5 দিনের। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঝরঝরে এবং প্রত্যেকটা বাচ্চা সুস্থ এবং সবল। দেখেন তো এখানে আছে হচ্ছে 500 আছে, এখানে আছে 500। এখন মেশিন থেকে বাড়াচ্ছে, ওখানেও হয়তো 500-র মতো হবে। এখন যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার মূলত আজকে 10 দিন বয়স হয়েছে। এখানে আছে হচ্ছে হলো 500 বাচ্চা আছে এখানে, 10 দিন বয়সের বাচ্চা 500। তো আমার কাছে আপনারা 0 বাচ্চা থেকে শুরু করে একদম রানিং ডিম পাড়া কোয়েল পাখি আমার কাছে পাবেন, যে কোনো বয়সের, 10 দিনের, 15 দিনের, 1 মাস বয়সের, যে কোনো বয়সের কোয়েল পাখি আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। 0 বাচ্চা থেকে শুরু করে সব রকমই আমার কাছে চাইলে নিতে পারবেন আপনারা। হ্যাসিং থেকে বোর্ডিং এ বা 3 সামের বাচ্চা আপনারা দেখলেন, এই বাচ্চাগুলো আপনারা যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা শহীদুল ভাই, আপনি তো হ্যাচিং এবং বোর্ডিং সম্পর্কে আমাদের অনেক কিছু দেখালেন, তো আপনার কাছে সর্বশেষে আর একটা কথা জানতে চাচ্ছি। কোয়েল পাখি পালনে অনেকে আগ্রহী হচ্ছে, অনেকেই ধ্বংসের পথে চলে যাচ্ছে। তো বর্তমানে যেহেতু আপনি 2000-এর কাছাকাছি সব বয়সে মিলিয়ে 2000 পাখি রয়েছে, তো আপনি কি বুঝতে পারছেন যে আপনার এই কোয়েল পাখি পালনে আয় হচ্ছে কিনা?
আয় আলহামদুলিল্লাহ অবশ্যই হচ্ছে। আর এই ব্যবসা, এই পেশার ওপরেই আমি আল্লাহ দিলে চলতেছি এবং ভালো চলতেছি। আমি বলতে চাই যে বর্তমান সময়ে অল্প পুঁজিতে এর চেয়ে ভালো ব্যবসা আর নাই। অল্প সময়ে অল্প পুঁজিতে। বলবেন কেন? এই পাখিগুলো আপনার 40 দিন বয়স হলে ডিম দিতে সক্ষম হয়, 50 থেকে 60 দিনের মধ্যে 100% ডিমে আসে। 50 থেকে 60 দিনের মধ্যে ডিম পাড়া এরকম কোনো জাতের পাখি আছে কিনা আমার জানা নাই, বা যে কোনো জাতের মুরগি বিষয়ে আমার সাধারণ অভিজ্ঞতা আছে, 5 থেকে 6 মাস লাগে ডিম পাড়াইতে। আর এই পাখিগুলো 40 দিন থেকে ডিমে আসে, 60 দিনের মধ্যে একেবারে পরিপূর্ণ ডিমে আসে। এই ব্যবসাটা আমি মনে করি যে বর্তমান সময়ে এর চেয়ে ভালো ব্যবসা আর নাই,
তাহলে আপনি বলছেন যে লাভজনক।
অবশ্যই লাভজনক।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে কোয়েল পাখি পালনে আমি লস খেয়েছি, এটা বলার কারণটা কি?
শোনেন ভাই, সব কিছু করতে গেলে একটা অভিজ্ঞতার দরকার আছে। এটা কিন্তু জানালা জিনিস। এর খাদ্য, এর বাসস্থান, এর চিকিৎসা, এ সম্বন্ধে আপনার কিছু অভিজ্ঞতা লাগবে। আপনি কোনো অভিজ্ঞতা ছাড়াই প্রথমেই হয়তো লাভ দেখে, ইউটিউবে দেখে বা আরেকজনের করা দেখে 1-2 হাজারের বা 2-4 হাজারের শুরু করে দিলেন, পরবর্তীতে যায় আপনার ম্যানেজমেন্ট ভুল, আপনি লস খেলেন, হইতেই পারে। কিন্তু আমি মনে করি কিছু অভিজ্ঞতা অর্জন করেন। আর যারা বড় পরিসরে শুরু করতে চান তারা প্রথমে ছোট পরিসরে শুরু করেন, কিছু অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে যখন আপনি প্র্যাকটিক্যালি আপনি যখন বুঝতে পারবেন যে না আমি বড় খামারও চালাইতে পারবো, তখন আপনি ধীরে ধীরে বড় করেন। এভাবে করলে আমার মনে হয় লস হবে না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এবং অনেক অনেক তথ্য দিয়েছেন।
সেজন্য আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
বিদায় নেব শহীদুল ভাইয়ের এই কোয়েল পাখির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।